কক্সবাজারে চলছে রোহিঙ্গা বিষয়ে আন্তর্জাতিক সম্মেলন, সেখানে আছেন আমাদের সহকর্মী মনিরুল সোহাগ, যুক্ত হচ্ছি তার সাথে। সোহাগ, সম্মেলনের দ্বিতীয় দিনে আর কি কি বিষয় প্রাধান্য পাবে আলোচনায়, বিস্তারিত জানাবেন।
আপনি জানেন যে আসলে আজকে দ্বিতীয় দিনের যে মূল আয়োজন সেটি কিন্তু দুপুরের আগেই শেষ হয়েছে এবং এর পরবর্তীতে আরও দুটি সেমিনার কিন্তু রয়েছে। তার মধ্যে একটি সম্মেলন এই মুহূর্তে চলছে, যেখানে মূলত মিয়ানমারে কি ধরনের হত্যাযজ্ঞ চলেছে, কিভাবে কি যেন কি পরিমাণ জেনোসাইড সেখানে হয়েছে এবং সেখানকার সরকার এবং সামরিক জান্তাদের সেই হত্যাযজ্ঞ এবং সেই জেনোসাইডে কি দায় ছিল এবং রোহিঙ্গারা কিভাবে আসলে সেখান থেকে বিতাড়িত হয়েছে, তাদের কিভাবে ফেরত পাঠানোর পরিবেশ তৈরি করা যায় এবং সেই হিসেবে উদ্যোগ নেওয়া উচিত, এই বিষয়গুলো নিয়ে মূলত এখানে আলোচনা হচ্ছে, যেখানে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিগণ এখানে রয়েছেন। এর পাশাপাশি রোহিঙ্গাদের প্রতিনিধি যারা, তারাও কিন্তু এখানে রয়েছেন এবং তারা তাদের সার্বিক যে পরিস্থিতি, দুই হাজার সতেরো সালে যে পরিস্থিতি তৈরি হয়েছিল এবং তারপর থেকে এখন পর্যন্ত মিয়ানমারের যে অবস্থা, সেই অবস্থাগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। এর পাশাপাশি বিভিন্ন সংস্থার যারা এখানে রয়েছেন তারা কি করণীয়, এই সমস্যার সমাধানের জন্য কি কি উদ্যোগ নেওয়া উচিত, কিভাবে সামনে আগাতে হবে, এই বিষয়গুলো কিন্তু তারা তুলে ধরেছে। আপনি জানেন যে সকালে প্রধান উপদেষ্টা যে অনুষ্ঠানে উদ্বোধন করেন সেখানে তার বক্তব্যে কিন্তু তিনি বারবার উল্লেখ করেছেন যে রোহিঙ্গা সমস্যা এটি শুধু বাংলাদেশের সমস্যা নয়, এটি এখন একটি আন্তর্জাতিক বিষয় এবং বিশ্ব সম্প্রদায়কে এই বিষয়ে দৃঢ় অবস্থান নিতে হবে। শক্ত অবস্থান না নিলে আসলে তাদের প্রত্যাবাসনের বিষয়টি অনেকটাই অনিশ্চিত থাকবে, এমনটাই কিন্তু মনে করছেন বিশ্লেষকরাও বা সংশ্লিষ্ট যারা রয়েছেন
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তারা। পাশাপাশি রোহিঙ্গা ক্যাম্পগুলোতে যে বিপুল সংখ্যক প্রায় পনেরো লাখ রোহিঙ্গাদের ব্যবস্থাপনার যে বিষয় রয়েছে সেখানেও আন্তর্জাতিক সংস্থাগুলোতে সহায়তা বাড়ানো, মিয়ানমারে এখনও যে নির্যাতন চলছে সেটি বন্ধে আন্তর্জাতিক সংস্থার হস্তক্ষেপ এবং সর্বোপরি জাতিসংঘকে আহ্বান জানানো হয়েছে বিভিন্ন মহল থেকে বা বিভিন্ন সংস্থা থেকে যে তারা যাতে মিয়ানমারে রোহিঙ্গাদের ফেরত পাঠানোর যে উপযুক্ত পরিবেশ, সেই পরিবেশটি যাতে তারা তৈরি করার জন্য উদ্যোগী হন এবং শক্ত অবস্থান নেন। তো সব মিলিয়ে আসলে এই অবস্থার মধ্যে এই সম্মেলনগুলো চলছে এবং এই তিন দিনের সম্মেলনের মধ্যে আলাদা বেশ কয়েকটি সেশন কিন্তু রয়েছে। আজকে এটির পরে আরও একটি সেশন রয়েছে। আগামীকাল রোহিঙ্গা ক্যাম্পগুলো পরিদর্শন করবে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধি যারা রয়েছেন তারা, সেখানে হয়তো রোহিঙ্গাদের সাথে আরও কথা বলে সামনাসামনি আরও বিষয় তারা জানতে পারবেন। সব মিলিয়ে আসলে রোহিঙ্গা ইস্যুটাকে আন্তর্জাতিকভাবে আবারও সামনে নিয়ে আসার যে চেষ্টা সরকারের, সেই বিষয়ে আসলে কাজ করা এবং সেই বিষয়ে অনেকটা অগ্রগতিও কিন্তু রয়েছে বলে মনে করা হচ্ছে সরকারের পক্ষ থেকে। তো আমরা রয়েছি নিশ্চয়ই পরের খবর।
সোহাগ, ধন্যবাদ আপনাকে।